Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে ছাদে দেখছিলাম বাইরেটা এত সুন্দর লাগছিল, তাই এখান থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমরা আজকের ব্লগটা দেখতে থেকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটা ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল থেকেই এত গরম হচ্ছে আর ভালো লাগছে না। আজকে রোদটা না খুব কড়া, তাই জন্য দেখো এই জবা ফুল গাছটা আগের দিন বৃষ্টির মধ্যে লাগিয়েছিলাম, এখন দেখছি জবা ফুল গাছটা কেমন একটা ঝিমিয়ে গেছে। আর এর গোড়ায় না অনেক থানকুনি পাতা হয়েছে, তো সেই গাছগুলোর পাতা না তুলে নিলে গাছগুলো আর বাড়বে না আর নতুন পাতাও ছাড়বে না। সেই জন্য ভাবলাম কয়েকটা তুলে নিই, এগুলো বেটে কাঁচা তেল দিয়ে সর্ষের তেল মানে দিয়ে আর গরম ভাতের সাথে খাওয়া যাবে। তো সেই জন্য কয়েকটা তুলে নিলাম। আর এখন না গাছে জলগুলো দিয়ে দিচ্ছি, গাছগুলো একদম শুকিয়ে গেছে। দুদিনের রোদে এতটা গরম, মাটিগুলো ফেটে ফেটে গেছে কেমন। আর দেখছো ওই চন্দ্রমল্লিকা গাছটা পুরো শুকিয়ে গেছে, জানি না বাঁচবে কি না, বুঝতেই পারছি না। আগের দিন তো বাপের বাড়ি গিয়েছিলাম, সেই জন্য না জল দেওয়া হয়নি, তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জলগুলো দিয়ে নিচ্ছিলাম, তারপরে ভগবানের সেবা দেব ঠিক করেছিলাম। তো সেই জন্য গাছে জল দিয়ে নিচে এসে আর ভগবানের সেবাটাও দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও, আজকে সারা দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আগের ব্লগগুলো মানে রান্না পুজোর যে ব্লগগুলো ছেড়েছিলাম, সেই ব্লগে আমার অনেক বন্ধুরা খুব ভালো ভালো কমেন্ট করেছো। তোমাদের কমেন্টগুলো দেখে আমি অনেকটাই খুশি হয়েছি, আর কখনো ভাবিনি তোমরা এত ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের না অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ দিয়েও ছোট করতে চাই না। তোমরা আমার বন্ধু, তোমরা আমার এক একজন এক এক মানে পরিবারের সদস্য, তাই তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। এখন দেখো মা সকালবেলা ঘুগনি আর লুচি করেছে, তো আমি চটপট করে খেয়ে নিচ্ছিলাম, কারণ এত গরম হচ্ছিলো। ভাবলাম যে আজকে খাওয়ার পরে চটপট কাজগুলো করে নেব, একটুও বসে কিন্তু রেস্ট নিইনি। তো খাওয়ার পরে না অনেক বাসন ছিল, সেগুলো এখন চটপট করে মেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ সকালে প্রচুর বাসন পড়েছে, এই লুচি আলুর দম ঘুগনি এইসব হলে না প্রচুর বাসন পড়ে যায়, তো সেগুলো এখন ভালো করে মেজে নিচ্ছি। আর মা ওদিকে রান্নার জোগাড়টা করছে, আজকে রান্না করবে মা, সেই জন্য মা জোগাড় করছে। আর মার সাথে গল্প করতে করতে বাসনগুলো সব মেজে নিয়েছি। তো বাসনগুলো দেখো প্রায় মাজাই হয়ে গিয়েছে, এখন ভালো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
আজকে সকাল থেকে প্রচুর গরম পড়েছে, তাই কোনো কাজ না করতে আর ভালো লাগছে না, এত গরম হচ্ছিল। তো এই গরমের মধ্যেও 1 ঘন্টার মধ্যে আমি ঠিক করলাম আজকে সব কাজগুলো কমপ্লিট করে নেব, তাই তাড়াতাড়ি করে কাজগুলো করতে শুরু করে দিলাম। আর দাদু চলে এসেছে জলের বোতল নিয়ে, আমাদের জলগুলো ভরে নিলাম আর সাথে দাদুর জলগুলোও ভরে নিচ্ছিলাম। আর অনেকটাই জল মানে বোতল ছিল, তো অনেকক্ষণ সময়ও লাগলো জলগুলো ভরার মানে ভরতে। তো তারপরে না মা আজকে ইলিশ মাছের তরকারি করবে, মানে সর্ষে ইলিশ করবে, সেই জন্য সর্ষে পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছিলাম। মিক্সিতে করাই যেত, কিন্তু শিলে বাটার টেস্টটা না একটা অসাধারণ। তো সেই জন্য মা বললো যে শিলে বেটে দিতে, আর আমিও বসে পড়লাম শিলে চটপট করে বেটে নিচ্ছিলাম। আর শিলে মানে মশলাটা বাটছিলাম আর প্রচণ্ড গরম হচ্ছিলো, যত না গরম হচ্ছে মানে অন্য কাজ করতে মশলা বাটতে না অনেকটাই বেশি গরম হচ্ছিলো। তো এখন চটপট করে মশলাগুলো বেটে নিচ্ছিলাম, তো অনেকটাই মশলা হয়ে গিয়েছে, তাই মা দুটো তরকারিতে দিয়ে দিয়েছিল, চিংড়ি মাছে দিয়েছিল আর সর্ষে ইলিশে দিয়েছিল, কারণ অনেকটাই হয়ে গিয়েছে। তো তারপরে না এক কাঁড়ি জামা কাপড় আগের দিন কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, মানে গোছানো আর হয়নি। আজকে সময় মানে পেয়েছি যখন ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে দিই। তো প্রচুর জামা কাপড় ছিল, সব একটা একটা করে গোছাতে অনেকটাই সময় লেগে গেল। কিন্তু জামা কাপড় না গোছালে, যেখানে জিনিস সেখানে না রাখলে একদম ভালো লাগে না দেখতে। বিছানাটা না একদম অপরিষ্কার হয়েছিল, প্রচুর জামা কাপড় ছিল। তাই আজকে ভাবলাম যে আগে আমি জামা কাপড়গুলো গোছাবো, তারপরে বিছানা গুছিয়ে নেব। তো সেই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর বেডরুমে চলে আসলাম। আর বেডরুমে এসে সব বিছানাটা দেখো অগোছালো হয়ে আছে। আর তোমাদের দাদাভাই তো দেরিতে ঘুম থেকে ওঠে, সেই জন্য না বিছানাটা একদম তোলা হয়নি। তো আজকে চাদরটা পাল্টিয়ে নেব, অনেক দিন হয়ে গিয়েছে, রান্না পুজো ছিল, তো সেই জন্য চাদরটা পাল্টানো হয়নি। বাড়িতে সব কাজ বাজের চাপটা ছিল, আজকে একটু চাপটা কম আছে, তাই চাদরটা পাল্টিয়ে নিচ্ছি। আর অনেক দিনই হয়েছে সেই জন্য পাল্টে নিলাম। তো নতুন একটা চাদর পেতে দিলাম। তো চাদরটা পেতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বালিশগুলো না একটু রোদে দিয়ে দিলাম, জানালায় প্রচণ্ড রোদ আসে, সেই জন্য বালিশটা একদম রোদে দিয়ে দিলাম বালিশগুলো, আর ডলটা পেতে দিলাম। এখন বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে চলে আসলাম আলনার কাছে। আগের দিন নেমন্তন্ন বাড়ি গিয়েছি, সেই জামা কাপড়গুলো গোছানো হয়নি, তাই আলনাটা একদম গোছানোই ছিল না। বাপের বাড়িতে গিয়েছিলাম, তাই সেই জন্যও গোছানো হয়নি। তো সেইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি এখন। আর এই জামাটা দেখছো একটু ভিজে ছিল, তাই ভাবলাম বাইরের দড়িতে একটু মেলে দিই। তো সব কিছু গুছিয়ে ভালো করে মুছে নিয়ে এবার কিন্তু ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। প্রথমে আমার ঘরটা ঝাঁট দিয়েছি, তারপরে কিন্তু বাবা মার ঘরটাও ঝাঁট দিয়ে দিয়েছিলাম। আর দেখছি বাইরে এতটা গরম, মানে ঘরের মধ্যে প্রচণ্ড গরম হচ্ছিলো, রোদের তেজটা যেন ঘরে চলে আসছিল। আর বাইরে ব্যালকনির দিকটাও ঝাঁট দিয়ে দিচ্ছিলাম, অনেকটা ধুলো পড়েছে, আগের দিন হাওয়া হয়েছে, তাই পাতা ধুলো কুটিনাটি তো ছিলই, আর সাথে টিকটিকির পটিও ছিল। এই টিকটিকিগুলো এত জ্বালায় না, মানে ঘর বাড়ি ঝাঁট দেওয়ার পরেও যে বারবার চালিয়ে যায়। এখন চলে আসলাম ভাইয়ের ঘরে। তো ভাইয়ের ঘরে জানালাটা খুলে দিলাম। প্রতিদিন জানালাটা খুলে দিলে একটা সুন্দর হাওয়া বেরোয়, মানে হাওয়া আসে জানালা দিয়ে, কিন্তু আজকে এত গরম তাই রোদের হলকাটাই ঘরে চলে আসলো। আর এত গরমের মধ্যে না কাজ করতে আর ভালো লাগছিল না, কাজ করতে গিয়ে হাঁপিয়ে উঠেছিলাম, এতটাই গরম হচ্ছিল। আর আমাদের নিচের থেকে ওপরের ঘরগুলো খুবই গরম, তাই ওপরে না গরম হলে একদমই থাকা যায় না। তাই ভাবলাম কোনো রকম কাজটা করে একদম নিচে চলে যাব। অন্যদিন কিন্তু আমি বসে বসে ঘরে গান শুনি, ভিডিও দেখি, কিন্তু আজকে এতটা গরম পড়েছে সেই জন্য ওপরে থাকার মতো অবস্থাই নেই। তাই ভাবলাম চটপট কাজগুলো করে নিয়ে গুছিয়ে নেব। আর মা বাবার ঘরের কিন্তু বিছানাটাও তুলেছিলাম, ঘর দাবা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এদিকে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করেছিলাম। তারপরে কিন্তু ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম। এখন ঘর মোছা হয়ে গিয়েছে। আর তুলসী ঠাকুরের এখানে চলে আসলাম, দেখলাম জল দিতে দিতে অনেকটাই জল জমে গেছে। এখন এটা পরিষ্কার করে নিলাম, আর সাথে সাথে অনেকটা ধুলো পড়েছিল সেগুলোও ভালো করে মুছে নিলাম। অ্যালোভেরা গাছটা দেখছো কেমন হয়ে গিয়েছে, আগের দিন না দুটো ডাল ভেঙে গেছে, সেই জন্য গাছটা কেমন একটা হয়ে গিয়েছে। বেশ যত্ন করছিলাম, পরিষ্কার সুন্দরভাবে বেড়ে উঠছিল, কিন্তু হঠাৎই সেদিনকে ঝড়েতে সব গাছের ডালগুলো ভেঙে গিয়েছে। এখন দেখো গাছটা কেমন একটা হয়ে আছে, জানি না গাছটা ঠিকঠাক হবে কি না, কতদিন সময় লাগবে। আর এদিকের অ্যালোভেরা গাছটা কিন্তু অনেকটাই বেড়েছে, একদম ছোট লাগিয়েছিলাম, এখন দেখছি অনেকটা বেড়েছে। আর বাইরে না গাছের ডালের জন্য রোদটা ঠিকভাবে আসে না, সেই জন্য গাছগুলো যতটা বেড়ে ওঠার কথা ছিল ততটা কিন্তু বেড়ে উঠতে পারছিল না। তো যাই হোক, গাছের ডালটা না কেটে দিতে হবে ভাবছি। এখন মোটামুটি কাজটা কমপ্লিট করে নিয়েছি। অনেক বন্ধুদের দেখছিলাম তাদের বাড়ির ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে না একটুও বৃষ্টির দেখা নেই। তো এখন আমার কাজবাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এখন একটু ফেস ওয়াশ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর লাইক করো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে, বাই।